গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আমি এখন যে জায়গাটায় বসে আছি এই জায়গাটাতে আমি ঘাস চাষ করতে যাচ্ছি। আপনি হয়তোবা পরিবেশটা দেখে বুঝতে পারছেন যে এই জায়গাটা কত সুন্দর। এই জায়গাটা হচ্ছে উঁচা ভিটা বলি আমরা, এই জায়গাটা উঁচা ভিটা। এইখানে আপনি আমি এর আগে চাষ করছিলাম ঘাস ওই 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 জায়গাটায়। এখন যে জায়গাটা আছে আমি চাচ্ছিলাম যে এই জায়গাটা পুরোটাই হচ্ছে আমি ঘাস চাষ করব। আপনারা আমাকে সঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না। আমি আসলে এগ্রিকালচার নিয়ে কাজ করতেছি, আমি কৃষি নিয়ে কাজ করতেছি। আসলে দেখি কৃষির ভিতরে কি আছে। তো এইটুকুই চিন্তা করে যে এ করলাম যে আমি যদি আমার চারপাশটাকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পারি তাহলে এখানে ক্ষতি কিসে? এখানে আমি লুঙ্গি পরে আছি, প্লাস একটা গেঞ্জি পরে আছি, আপনাদেরকে ভিডিও করতেছি, দেখাচ্ছি জিনিসটা আসলে কতটুকু গ্রহণযোগ্য আর আপনারা কীভাবে নেবেন এইটা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানায়েন। না হলে দেখা হবে কি একটা সময় গিয়ে অনেকেই বলবে যে শালা খ্যাত, কিন্তু ভাই বিশ্বাস করেন এই খ্যাত বলাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি এইখান থেকেই কিছু একটা করতে চাই। আমি আমি একটা ভালো একটা ভালো স্যালারির চাকরি ছেড়ে দিয়ে চলে আসছি শুধুমাত্র কৃষিকে ভালোবেসে। আপনারা আসলে কীভাবে নেবেন বিষয়টা একটু কমেন্ট করে জানায়েন যে ভাই আপনার বিষয়টাকে আমরা সম্মান করি অথবা ঘৃণা করি, আপনি কাজটা ঠিক করেন নাই, হ্যান করেন নাই, ত্যান করেন নাই, একটু কমেন্ট করে জানায়েন বিষয়টা এরকম। আপনারা একটু কমেন্ট করে জানায়েন তাহলে হবে। ধন্যবাদ।